আমি মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে আসছেন। আজকে প্রথম দিন, একটু ভয় লাগে না যে আসায় কালেকশন পাই কিনা এরকম সব ধরনের?
না না, আজকে আসলে আমরা এইদিকেই আসছিলাম একটু ঘুরতে, জানতাম না যে বানিজ্য মেলা হচ্ছে আর কি।
জি জি,
তো শুনতে পারলাম একজন থেকে, শুনে আসলাম যে দেখি কি অবস্থা।
দেখি তাই তো বানিজ্য মেলা দেখছি সেরা একটা মানে স্টলে চলে আসছেন, মানে জুতার যেখানে মানে মোহর বললে চলে, হাজারো হাজারো কালেকশন আছে জুতার, এরকম সব খুঁজে কিভাবে বাই করলেন এতগুলো স্টল থাকে?
হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আর কি।
বানিজ্য মেলা চলে আসলেন, কেমন মনে হয় আপনার?
হ্যাঁ, প্রথম দিন প্রথম দিন দেখে খুব এক্সাইটেড হয়ে আসলাম যে প্রথম দিন মেলাগুলি কেমন চলে, মানুষ কেমন হয়, স্টলগুলি ভালো করে বসেছে কিনা, এটা একটু দেখতে আসলাম।
আনন্দটা কেমন? জি, আচ্ছা আচ্ছা, বাণিজ্য মেলায় কয়েকটা স্টল ঘুরছেন ঘুরছেন।
জি, ঘুরেছি।
এই যে দেখছেন জুতা একদম ভরপুর কালেকশন।
হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে দেখেন জুতার কালেকশন, দেখেন জুতার কালেকশন গুলো দেখেন কি পরিমাণ ভাইদের কাছে জুতার কালেকশন আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, আমার সাথেই থাকেন, আমি আপনাদেরকে কিছু ঘুরে ঘুরে জুতার কালেকশন দেখাই, প্রায় সম্বন্ধে একটু ধারণা দিই, সাথে থাকেন। এই যে দেখেন এক দরে ইন্ডিয়ান জুতা, এক দরে ইন্ডিয়ান জুতা মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় দেখছেন এই জুতাগুলো মনে হয় কালেকশন করতে পারবেন। ভাই আঠারোশো টাকায় কি এই জুতাগুলো নাকি? হ্যাঁ, এগুলোই না, এগুলো হলো আঠারোশো টাকা। ও সেম এক একটাই প্রাইস নাকি? মাত্র দেখেন আঠারোশো টাকায় কি পরিমাণ জুতার কালেকশন, সবগুলোই অল হান্ড্রেড। হ্যাঁ, সবগুলোই অল হান্ড্রেড।
হ্যান্ডমেড, হ্যান্ডমেড।
ওকে ওকে, আমি একটু দেখাই ঘুরে ঘুরে আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু জুতা, অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন। আমি ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, একটু দেখানোর চেষ্টা করি যে আঠারোশো টাকায় এখানে কিন্তু আপনি সম্পূর্ণ কালেকশনগুলো পাবেন মাত্র আঠারোশো টাকায়। দেখেন আঠারোশো টাকায় কি পরিমাণ ভাইদের কাছে কালেকশন আছে, আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, আমার সাথেই থাকবেন আপনারা। এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু আঠারোশো টাকা। এই দোকানে কিন্তু হিরিক লেগছে আজকে। দেখেন কি মানে আজকে প্রথম দিন, প্রথম দিনই কিন্তু ভালো কাস্টমার আছে। দেখেন ভাইদের কিন্তু সম্পূর্ণ জুতাগুলোই আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় নিতে পারতেছেন। তাই আপনারা কিন্তু চাইলে মেলায় এভাবে এসে তারপরে কিন্তু প্রবেশ করতে পারেন। এই যে দেখেন ভাই আঠারো টাকা আঠারোশো টাকায় কি পরিমাণ কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন তো ভাই, হ্যাঁ মানে হিউজ কালেকশন আছে অনলি আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় এই কালেকশনগুলো নিতে পারতেছেন, আপনারা খুশি হবেন, আসলে অবশ্যই খুশি হবেন। এই যে দেখেন, হুম, এই যে দেখেন কি পরিমাণ কালেকশন, মাত্র আঠারোশো টাকায়। এই সবগুলোই কিন্তু আপনি মানে জোড়া পার জোড়া আঠারোশো টাকা যেটা নেন, মানে দেখে বাছাই যাচাই বাছাই করার অনেক সুযোগ আছে। এখানে হাজারো পিসের মানে কি বলবো আপনার এখানে মনে হয় সাত থেকে আট হাজার জুতা আছে। ভাই এখানে আপনাদের কয়টা আইটেম আছে একটু বলবেন? আসলে কয়টা জুতার কালেকশন আছে, মানে কত জোড়ার, মানে কয়টা আইটেম আছে এখানে?
ये सब Indian item,
Indian item, Indian মানে মানে কয়টা কালেকশন আছে, মানে কালেকশনের মানে ভেরাইটি স্টেজে কয়েকটা আছে।
हैंडमेड,
হ্যাঁ,
ये हैंडमेड, हाँ इंडियन,
হ্যান্ডমেড, আচ্ছা ইন্ডিয়ান না, জি ইন নকেল ইন্ডিয়ান, এরকম হাজারো কালেকশন আছে না?
ये स्लीपर, नो गेन, हाँ हाँ गेन बहुत है।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন তো ভাই কি পরিমাণ কালেকশন। এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে দেখেন ইন্ডিয়ান ফুট অয়েল, হ্যাঁ এই যে দেখেন শপ নাম্বার এটা। এই যে দেখেন ভাই এখানে আসবেন, আসলে আপনার মন মতো কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু জুতাগুলা নিতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন একবারে ভরপুর কিন্তু কালেকশন। ভাই কোথা থেকে আসছেন বলবেন?
আমি এখানে, উনি ইন্ডিয়া।
ও আচ্ছা না ভাই, আমরা একজন ক্রেতার সাথে একটু কথা বলি, দেখি। আন্টি আসসালামু আলাইকুম। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা কোথা থেকে আসছেন আপনি?
আমি মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে আসছেন। আজকে প্রথম দিন, একটু ভয় লাগে না যে আসায় কালেকশন পাই কিনা এরকম সব ধরনের?
না, না, আজকে আসলে আমরা এইদিকেই আসছিলাম একটু ঘুরতে, জানতাম না যে বানিজ্য মেলা হচ্ছে আর কি।
জি জি
তো শুনতে পারলাম একজন থেকে, শুনে আসলাম যে দেখি কি অবস্থা।
দেখি। তাই তো বানিজ্য মেলা দেখছি সেরা একটা মানে স্টলে চলে আসছেন, মানে জুতার যেখানে মানে মোহর বললে চলে, হাজারো হাজারো কালেকশন আছে জুতার। এরকম সব খুঁজে কিভাবে বাই করলেন এতগুলো স্টল থাকতে?
হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আর কি এখানে।
আচ্ছা ভাইদের এই জুতাগুলো কি মানে আপনার পছন্দ হয়?
হ্যাঁ হ্যাঁ, জুতাগুলি সুন্দর এবং ভালো দেখে।
যে ভালো, আঠারোশো টাকা যে দিচ্ছে, মানে সব ধরনের জুতা, মানে যেটাই নেক যে জোড়াই নেক আঠারোশো টাকা, প্রাইসটা কি রিজনেবল আছে না বেশি?
হ্যাঁ, প্রাইসটা আছে, তবে একটু বেশি তো মনে হচ্ছে।
একটু বেশি মনে হচ্ছে না, কিন্তু কালেকশন গুলো ভরপুর, মাথা নষ্ট কালেকশন নাকি?
একটু বেশি। হ্যাঁ, কালেকশন খুব সু- হ্যাঁ, আসলে আসলে না, কালেকশন গুলি খুব সুন্দর।
হ্যাঁ মানে অসাধারণ কালেকশন গুলো রাখছে। আর প্রাইসের ক্ষেত্রে তারা একটু ডিসকাস করতে পারে হয়তো, নাকি এটা বলবেন আপনি?
এইটাই। হ্যাঁ জি, এটাই।
আচ্ছা মানে কালেকশন গুলো পছন্দ হয়েছে আপনার, তা সবাই সবাইকে বলবেন এই স্টোরে আসতে নাকি?
হ্যাঁ, কালেকশন গুলি ভালো। হ্যাঁ, বলবো।
আমি একটু বলি আপনাকে, মাথা নষ্ট কালেকশন না, ওনারা মাথা সুস্থ নিয়ে কালেকশনটা করছে।
জি জি বলেন।
Number one. Number two,
জি
প্রাইস বেশি বলবো না, বেশি কেন বলবো না, এত দূরে থেকে আসছে ওনারা, আসছে এবং ওইভাবেই মালটা নিয়ে আসছে।
জি
আমরা যে এখানে পাঞ্জাব বা যেখানেই হোক, দুনিয়ার যে মাথারই হোক, একটা জিনিস যে এখানে বসে পেয়েছি, প্রাইসটা হান্ড্রেড পার্সেন্ট সেটাই
জি জি, এটা শুকরিয়া আদায় করতে হবে, এটা তো শুকরিয়া আদায় করতে হবে।
তারপর আমার মতো আরেকটু কম দিলে আমার দুজনে
না।
এটা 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 সাধারণত হয়ে থাকে আন্টিদের ক্ষেত্রে, এটা সাধারণত হয়ে থাকে
তারপরে না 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 ওনারা রেসপেক্ট, না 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 ওনারা রেসপেক্ট করছে, ওনারা রেসপেক্ট করছে এবং
না। জুতার মানটা একশোতে একশো কোয়ালিটি, ঠিক আছে।
বাস সেটাই।
আর আন্টি প্রাইসটা মনে হয় রিজনেবল আছে মনে হয়, আমার কাছে যেটা মনে হয়, ঠিক আছে।
হ্যাঁ দেখি না।
ওটু আপনি আরেকটু কয়েকটা স্টল যদি একটু যাচাই বাছাই করেন তাহলে মনে হয় একটা ধারণা চলে আসবে নাকি?
না ঠিক আছে, তারপরেও একটু কম এই কারণে একটু কম হলে
আচ্ছা যাও, এটা আন্টিদের ক্ষেত্রে হয় আঙ্কেল, এখানে আন্টিদের ক্ষেত্রে এরকম একটু হয়,
একটু কম দিলে একটু খুশি, তাই একটা ফ্রি দিলে আরো।
আরো খুশি হয় আন্টিরা, একটা সাথে একটা ফ্রি দিলে। আচ্ছা যাক,
তবে কালেকশন গুলো সুন্দর, এটা ঠিক যে এবার মানে জুতা কালেকশন গুলো আমার দেখে ভালোই লাগছে।
এটা ঠিক আছে। মানে আমার কাছে আসলে এই বাণিজ্য মেলা এসে এই স্টলটা আমার পছন্দ হয়েছে, মানে আমি
আসলে আমি কিন্তু এইভাবে কিনা হয়েছে তাই না, কিন্তু আবার এখানে যাচ্ছি দেখে।
তাই এই জন্য নাকি। তা আন্টি বলবেন সবাই সবাইকে এই স্টলে আসতে বলবেন নাকি? অবশ্যই। হ্যাঁ আচ্ছা যাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, সব স্টলটা একটু বলে, স্টল নাম্বারটা একটু বলে দেবেন, আসেন একটু বলেন, আপনি বলেন। এই যে দেখেন, আমি স্টলটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ। আর অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। স্টল নাম্বার হলো P S sixty one, P X sixty one. হ্যাঁ, এই যে দেখেন Phone number আছে, এই যে দুইটা ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন চাইলে, যদি স্টল নাম্বার দেওয়া আছে।
Mobile number sir.
হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা সরাসরি বাণিজ্য মেলায় এসে এই স্টলে প্রবেশ করতে পারেন। প্রবেশ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো ধারণা নিতে পারেন, একটা আইডিয়া নিতে পারেন। ভাই, এই মেলা, এই বাণিজ্য মেলায় আসলে যে আমি দেখি আসলে একটা মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন তো ভাই, কত সুন্দর কালেকশন গুলা, একবারে ভরপুর কালেকশন। আসবেন বাণিজ্য মেলায়, বাণিজ্য মেলায় আসলে এই ধরনের কালেকশন গুলা নিতে পারবেন। আহ আপনি একটু কথা বলবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথম প্রথম আজকে একবার একবারে প্রথম দিন বাণিজ্য মেলায় চলে আসলেন, কেমন মনে হয় আপনার?
হ্যাঁ, প্রথম দিন প্রথম দিন দেখে খুব এক্সাইটেড হয়ে আসলাম যে প্রথম দিন মেলাগুলি কেমন চলে, মানুষ কেমন হয়, স্টলগুলি ভালো করে বসেছে কিনা, এটা একটু দেখতে আসলাম।
আনন্দটা কেমন? জি আচ্ছা আচ্ছা, বাণিজ্য মেলায় কয়েকটা স্টল ঘুরছেন?
জি, ঘু- ঘুরেছি।
ঘুরছেন। এই যে দেখছেন জুতা একদম ভরপুর কালেকশন, হ্যাঁ
হ্যাঁ, কালেকশন খুব সুন্দর আসছে। হ্যাঁ, আমার হ্যাঁ, একটা আমার মেয়ের জন্য নিলাম, আরেক জোড়া দেখছি।
মনের মতো কালেকশন। আচ্ছা, হ্যাঁ, কেমন প্রাইস কেমন?
সুন্দর কালেকশন। প্রাইস তো আঠারোশো বলছে, তারপরও নিয়ে নিলাম আর কি, একটু বেশি আছে।
জি নিয়ে নিছেন। মানে এগুলো তো ইন্ডিয়ান কালেকশন, মাথায় থাকতে হবে এগুলো নাকি?
জি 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 জি। না, আমাদের দেশি কালেকশনও ভালো।
ইন্ডিয়ান কালেকশন কালেকশন গুলো কিন্তু অনেক।
ইন্ডিয়ান, হ্যাঁ, কালেকশন ভালো, দেশিও ভালো, ইন্ডিয়ানও ভালো। Both are good.
আচ্ছা, তাই না?
হ্যাঁ।
আহ, ভরপুর কালেকশন আছে, চয়েস মতো নিতে পারছেন, মনের খুশি মতো?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ ভালো।
ভালো কালেকশন।
অন্য দর্শকদের আরো আসতে বলবেন নাকি?
আচ্ছা, ওকে।
আ- আইসা এই সপ্তাহে একটু ভিজিট করুক নাকি, স্টলটা ভিজিট করুক।
আচ্ছা, ওকে।
আঙ্কেল কোথা থেকে আসছেন? আসসালামু আলাইকুম।
আমরা একসাথেই বসুন্ধরা থেকে।
ও আপনি একসাথেই না, বসুন্ধরা থেকে আসছেন?
জি,
আচ্ছা, কেমন মনে হয়েছে স্টলটা দেখে আপনার?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে মনে হয়েছে না? আহ, অন্য দর্শকদের আসতে বলবেন? হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। Thank you.
দেখছেন আমি কিন্তু দুইজনের সাক্ষাৎকার নিছি, দেন আপনাদের একটু দেখানোর জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখাই যে এখানে আসলে কি পরিমাণ ভাইদের কালেকশন গুলা একটু আমি দেখাই, এভাবে একটু দেখাই, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আসলে সম্পূর্ণ দেখানো সম্ভব হবে না, এখানে কিন্তু হাজারো কালেকশন আছে, আমার সম্পূর্ণ দেখানো সম্ভব হবে না, কিন্তু আমি একটু জাস্ট আপনাদেরকে একটু কিছু স্যাম্পল দেখাচ্ছি জাস্ট। হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণ, ভাই আসবেন নিবেন, কোনো যাচাই বাছাই করে নিতে পারবেন, এখানে আইসেই যে আপনার নিতে হবে তা না কিন্তু। হ্যাঁ, এই যে দেখছেন ভাই মাশাআল্লাহ কালেকশন। তা দর্শক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।